আমাদের চিকু ভয় পেয়ে সবার প্রথমে উড়েছে, সবার প্রথমে নেমেও গেছে বন্ধুরা, কারণ চিকু জানে চিকুর একটু বেশি উড়লে কষ্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা আমাদের চটিয়ালের বেবি, বাইরে যাবি? কামড় দিস কেন? বাইরে যা, চলে আয়, চলে আয়, চলে আয়। এই যে এটা হচ্ছে আমাদের সুলতান বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে লাস্টবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। এদিকে বাইরে অনেকটা মেঘ হয়েছে বন্ধুরা, আমার মনে হচ্ছে একটু পরে বৃষ্টি আসতে চলেছে। আর এদিকে না একটা কাণ্ড হয়ে গেছে, দুটো পায়রা উড়ছে। আর সব থেকে লেটেস্ট জিনিস হচ্ছে আমাদের সুলতানের বেবি ওড়েনি। সুলতানের বেবি উড়লে তো কে জানে নাম তো কি না নাম তো বন্ধুরা, এর জন্য সব থেকে ভালো কথা আমাদের ম্যাড্রাস উড়েছে আর আমাদের সুলতান উড়েছে বন্ধুরা। আমাদের ম্যাড্রাস সুলতান বর্তমানে আমাদের বাড়ির ওপরেই আছে। সাথে দেখতে পাচ্ছি আরেকটা পায়রা আছে। এই পায়রাটা কে? এই পায়রাটা কে? বিবেক কি পায়রা উড়িয়েছে গাইস? পায়রাটাকে জুম করে দেখতে হবে। পায়রাটার গায়ে কি কালার করা? হ্যাঁ কালার করা আছে, বিবেকের পায়রা, এটা সমস্যা নেই। আমি তো ভাবলাম অন্য কারোর পায়রা আসলো নাকি। এই দেখো, এই যে আমার একটা পায়রা আর এই যে আমার আরেকটা পায়রা বন্ধুরা। পায়রাগুলোর খেলা আছে, মানে আমাদের সুলতানের, ম্যাড্রাসের থোড়ি না খেলা আছে। ম্যাড্রাস কি খেলে নাকি বন্ধুরা? আমাদের সুলতান আর আমাদের ম্যাড্রাস উড়েছে, এটা বেশ ভালোই হয়েছে। এই দেখো, এই যে একটা পায়রা আর এই যে একটা পায়রা বন্ধুরা। নেমে যা তোরা, নেমে যা, চলে আয়, চলে আয়, চলে আয়। এই যে এটা হচ্ছে আমাদের সুলতান বন্ধুরা। আমাদের সুলতান ম্যাড্রাস হয়ে গেছে, 20 মিনিট মতন উড়ছে বন্ধুরা। বেশ ভালো কথা, যেহেতু এখন আকাশটা অতটা ভালো না, আমি চাইবো এরা নেমে যাক। এরা নেমে গেলেই আমার পক্ষে ভালো, প্লাস এদের পক্ষেও ভালো। এখনই নামবে বন্ধুরা, দেখা যাক দেখা যাক দেখা যাক কোথায় নামে। আয় আয় আয়, গাছের আগায়, এগুলো কিন্তু ঠিক না, একদম গাছের টপে নামলো, এটা তো ঠিক না বন্ধুরা। ওদের নামার দরকার ছিল চালের উপরে, নয়তো বামের উপরে। তো এখন আমাদের কি করতে হবে, একটু খাঁচার ভেতরে যেতে হবে, ডিম বাচ্চাগুলো সব চেক করতে হবে। চলো ঘুরে আসি আমরা ঘরের ভেতর থেকে গাইস। তারপরে এসে আমি সবাইকে খেতে দিচ্ছি। সবাই চুলকা চুলকি করছে, বেশ ভালো, চুলকা চুলকি করতে থাকুক। চলো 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 সব কটা বেবি দেখে আসি আগে। দেখো আমাদের মোটা কালিয়া ঘরের ভেতরে। মোটা কালিয়া তুমি একা একা ঘরের ভেতরে কি করছো? সাথে আমি দেখতে পাচ্ছি গাইস আমাদের সিরাজিটার জোড়া আছে। সিরাজিটার জোড়ার সাথে মোটা কালিয়ার কিন্তু কোনো কিছু চলছে নাকি? মোটা কালিয়া সত্যি কথা বলে দিও কিন্তু। এই দেখো বন্ধুরা বেবিটা জাস্ট দেখো, বেবিটার পেটে আমি অসাধারণ খাবার দেখতে পাচ্ছি, কোনো সমস্যা আমি আপাতত দেখতে পারছি না। আর বেবিটা দেখেছো এখানে বসতে বসতে না এখন এই জায়গাটা পুরো এখন শুকিয়ে ফেলেছে গাইস। বেবিটা জাস্ট অসাধারণ বড় হয়ে গেছে, কোনো সমস্যা আমি দেখতে পারছি না আপাতত। এইবার দেখবো, ও বাবা এখানে একটু সমস্যা আছে। তুমি এই পাশে চলে গেছো কি করে? তুমি তোমার জায়গায় মিডিলে, তুমি সবসময় মিডিলে বসে থাকবা, ঠিক আছে? এখন বেবিটা দাঁড়ানো শিখে গেছে তো এর জন্য ছটফট ছটফট হয়ে গেছে। মিডিলে কি থাকবে নাকি গাইস? ওই কর্নারে বসে থাকবে, এই সামনে চলে আসবে। এই দেখো এর মতন, এ তো নিচে চলে যায়, মাঝে মাঝে নিচের থেকে ঘুরে আসে, একা একা আবার বাইরে বেরিয়ে যায় গাইস। কি হয়েছে খোপের ভেতর দেখেছো কেমন পোকা হয়েছে? আমি তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। এই পোকাগুলো নতুন হয়েছে, দেখেছো? নতুন নতুন বেবি হয়েছে পোকাগুলোর। আমার কি করতে হবে, এদের বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে না এই খোপটা টোটালি আমার পরিষ্কার করে দিতে হবে। খোপটা বেশ ভালো নোংরা হয়েছে। এই দেখো বন্ধুরা আমাদের চটিয়ালের বেবি, বাইরে যাবি?
কামড় দিস কেন, বাইরে যাবি তুই? হ্যাঁ ওই দেখো দেখো, শুধু কামড় দেওয়ার মার মতন। আর পেটে জাস্ট আমি অসাধারণ খাবার দেখতে পারছি, আর বাচ্চাটা জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, কোনো সমস্যা আপাতত দেখতে পারছি না। এই দেখো এই বেবিটার পেটেও অসাধারণ খাবার আছে। আজকে বেবিটাকে ওর মা বেশ ভালো খাইয়ে দিয়েছে। দেখো দেখো দেখো, তাও বেবিটা খাওয়ার জন্য পাগল হচ্ছে। এখন ওর পেটে অনেকটাই খাবার ধরবে বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই। আমাদের দেশি কি করছে এই দেখো, আমাদের দেশি প্রপারভাবে ওর ডিম নিয়ে বসে আছে বন্ধুরা, প্রপারভাবে ওর ডিম তা দিচ্ছে, কোনো সমস্যা নেই। আমাদের দেশি ঠোঁটটা দেখেছো পুরো পিঙ্ক পিঙ্ক বন্ধুরা। আর কেউ তো নেই খোপের ভেতরে, টোটালি আর খোপ পুরো ফাঁকা। এবার আমার কি করতে হবে গাইস, সবাইকে খেতে দিতে হবে গাইস। বাইরে পুরো কালো কালো হয়ে যাচ্ছে, বেশি লেট করলে না পুরো বৃষ্টি চলে আসবে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই। গাইস পায়রাগুলোকে খেতে দেওয়ার আগে আমার কিছু খাবার দিতে হবে মুরগিদের। মুরগিগুলো যে পাগল হচ্ছে, ওদের আমি একটু আগে এক গাদা গাদা চাল দিলাম বন্ধুরা, চাল কি টোটালি ফিনিশ করে ফেলেছে। দিয়ে দিয়েছি এদের কটা গম। আর ও আগের দিন কি হয়েছিল, আগের দিন তো আমি চাল দিয়েছিলাম, চাল দেখি সব চাল ঘরের ভেতরে পড়ে আছে খাবারের ওইটার ভেতরে। বাট আজকে দেখি গাইস ওর ভেতরে চালই নেই, পুরো টোটালি চাল ওরা ফিনিশ করে ফেলেছে। বা বেশ ভালো কথা, এটা বেশ ভালো লেগেছে দেখে যে আমাদের মুরগিগুলো এখন চাল খাওয়া শিখে গেছে। তাহলে আমি কি হবে বলো তো, যখন ম্যাচ থাকবে না তখন আমি ওদের চাল দিতে পারবো বন্ধুরা। তো এখন আপাতত সবাইকে এসছে এখানে আমাদের চীনা, তুই প্লিজ জোড়া নিয়ে নে না, নে না, এমন কেন করিস? হ্যাঁ তোর কত সুন্দর একটা জোড়া, কত সুন্দর লম্বা চওড়া গার্লফ্রেন্ড কই গেল আমাদের চীনাটা, কই আমাদের চীনা কই? আর আর আমাদের চিকু, আজকে আমাদের চিকু ভয় পেয়ে মনে হয় সবার প্রথমে উড়েছে, ঠিক আছে? আমাদের চিকু ভয় পেয়ে সবার প্রথমে উড়েছে, সবার প্রথমে নেমেও গেছে বন্ধুরা। কারণ চিকু জানে চিকুর একটু বেশি উড়লে কষ্ট হয়ে যাবে। চিকুর বাবা তল গরম, চিকুর মা কালদম, কালদমের মতন হয়ে চিকু বিপদে পড়ে গেছে গাইস। কালদমের মতন হয়ে না চিকুকে সবাই ভাবে কালদম কালদম খুব সুন্দর উড়বে, খতরনাক উড়বে, বাট চিকু না ওড়ার থেকে বেশি খেলার প্রতি ইন্টারেস্ট আছে, ঠিক আছে? তো ফিউচারেও বেশ ভালো খেলবে বন্ধুরা। তো এখন আবার তো সবাইকে আমার খেতে দিতে হবে, চলে আসো। পুরো লাইন, পুরো এরকম রাউন্ড, পুরো রাউন্ড, পুরো রাউন্ড, পুরো রাউন্ড, পুরো এরকম রাউন্ড হও তো। চুচু এইখানে আসো, তুমিও এইখানে আসো, এদিকে মুখিও এইখানে আসো, এদিকে তুমিও এইখানে আসো, আর তুমিও এখানে আসো, পুরো রাউন্ড। এইবার সব কটা রাউন্ড হয়েছে গাইস। গাইস কালকে আমি ভাবছি আমি কালকে পায়রা বিক্রি করে দেবো, আমাদের ওই পায়রাটা বিক্রি করে দেবো, নতুন যে পায়রাটা কিনে এনেছি দেশি পায়রা, ঘরের ভেতরে বসে আছে চুপচাপ একা একা বসে থাকে, সবসময় ও একা একা বসে থাকে বন্ধুরা।
কারোর সাথে জোড়া নিতে চাইছে না, প্লাস আমার মনে হচ্ছে ওর শরীরটা খারাপ হতে পারে, এর জন্য ওকে আমি সেল করে দেবো বন্ধুরা। আমি চাই না ওর জন্য আমার বাড়ির পায়রার কোনো পায়রার সমস্যা হোক। ওর যদি হালকা কোনো সমস্যা দেখা যায় না, আর আমার মনে হচ্ছে আমার বাড়ির কিছু কিছু পায়রার সমস্যা দেখা দিচ্ছে ওইটার জন্যই, ঠিক আছে? এর জন্যই তো হাটের থেকে পায়রা কিনে বাড়ি আনতে নেই, কিন্তু কি করব বলো, পায়রা এতটাই পছন্দ হয় বন্ধুরা, না এনে রাখতে পারি না। আমি ভাবলাম নিয়ে যাই, খুব কাজে লাগবে, ফিমেল পায়রা যেহেতু, যে কোনো একটা দেশির সাথে জোড়া নিয়ে নেবে, বাট জোড়াই নিতে যাচ্ছে না। এই বাবুর তো পছন্দ হয়ে যাচ্ছে ওইটাকেও আমি কালকে সেল করে দেবো। আমি ওটাকে কেন সেল করে দেবো বললাম, যেহেতু গাইজ আমার ডাউট হচ্ছে ও মেল না ফিমেল, এটাই নিয়ে ডাউট, ঠিক আছে? কারণ ডিম তো পারছে না। আমাদের সিরাজিটার এখন প্রপার বয়স হয়ে গেছে গাইজ। কই গেল? যাও, এই যে, আরে দেখো এই বাবু বাইরেই বেরোলো না, ঠিক আছে? ওর হালকা একটু সমস্যা হতে চলেছে, ঠিক আছে? আর আমি চাই না ওকে রেখে শুধু শুধু আমার বাড়িরগুলোর সমস্যা করি, এর জন্যই আমি সেল করে দেবো বন্ধুরা। আয় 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 আয়। এখন বর্তমানে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি লালশিরা আর আমাদের লালশিরা বলি কেন, আমাদের দুটো চীনাকে আমি আটকে রাখবো, আর আমাদের লালশিরাকে আমি ছেড়ে দেবো। কে উঠছে? ও কাক কই গেল? আমাদের আরেকটা চীনা কই? ওই আরেকটা চীনা। তো জলটা নিচে দেওয়া আছে, যার যার জল খেতে ইচ্ছা করবে নিচে চলে যাবে ডাইরেক্ট, কোনো সমস্যা নেই বন্ধুরা। ওয়েদারটা দেখেছো আস্তে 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 স্লোলি স্লোলি কালো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সমস্যা হতে চলেছে, বাট চাপ নেই কোনো। আমি তো তোমাদের দেখাতে ভুলে গেছি, ঘর পরিষ্কার করেছি, দাঁড়াও এদের খেতে দিইনি, তারপরে দেখাবো। তো এদের খেতে ফেতে দেওয়া হয়ে যাবে, ডাইরেক্ট টান টান ঘরের ভেতরে নিয়ে যাবো বন্ধুরা, এদের বাইরে রাখবো না। দেখেছো আস্তে আস্তে কালো কালো হয়ে যাচ্ছে, ওয়াও। ওই দেখো গুড় গুড় করছে, গুড় গুড় করছে গাইস। বৃষ্টি তো আজকে হবেই, কালকে আবার বীরনগর মার্কেট। আর ও এই দুজন ছিল না, আমাদের লাল শিরা আর এটা কে? আমাদের সুলতানের জোড়া। সুলতান উঠছিল না, আমি মনে হয় মিস্টেক করেছি দেখতে, আমাদের সুলতানের জোড়া নামলো। আসো আসো, এবার নিয়ে যাই এদের ঘরে। আয় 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 আয়।
আয় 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 আয়। টোটালি সবাইকে ওঠানো কি কমপ্লিট? হ্যাঁ, সবাইকে তাহলে টোটালি ওঠানো কমপ্লিট হয়ে গেছে গাইজ। এখন আমাদের কি করতে হবে, ভেতরে যেতে হবে। ভেতরে গিয়ে তোমাদের দেখাতে হবে ঘরটা পুরো চকাচক হয়ে গেছে। বৃষ্টি হলেও একদম চাপ নেই বন্ধুরা, বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, জল হবে আবার বেরিয়ে যাবে। দেখো চারিকোনা পুরো চকাচক হয়ে গেছে, আপাতত কোনো সমস্যা আমি দেখতে পারছি না কোনো দিকে। দেখো দেখো জাস্ট ওয়াসাম। আর এদিকে সবকটা এখনও খেতে ব্যস্ত বন্ধুরা, এদের খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমি এদের কিছু ফ্রেশ জল দেবো। ওই জলটা আমার টোটালি ফেলে দিতে হবে বন্ধুরা। দেখো সবকটা মারামারি হুড়োহুড়ি করে করে খাচ্ছে। দেখো দেখো আমাদের চীনা চলে গেছে ওর জায়গায়, চীনা চলে গেছে ওর ঘরে। এইদিকে আমাদের সেকেন্ড চীনা গেছে বন্ধুরা। আমাদের চীনা মেলটা যদি একটু সাহস করে ওর ঘরে গিয়ে ওকে মেরে ধরে ডাকাডাকি শুরু করে দিত না, তাহলে বেশ ভালো হতো। বাট ওই দেখো ও নিজেই ওর ঘরে গিয়ে তারপরে ডাকাডাকি করবে। আমাদের নাপ্তার পেছনে ডাকাডাকি করে না, এটা বেশ ভালো জিনিস বন্ধুরা। আমাদের চীনার পেছনে একটু ডাকাডাকি করলে আমি একটু খুশি হতাম। দেখো ওপরে বসে বসে একা একা ডাকাডাকি করছে বন্ধুরা। এখন বাদ বাকি সব কটা চলে গেছে ওদের ওদের জায়গায়, এখনো যায়নি বেবিদের কাছে, এখনো কেউই যায়নি বন্ধুরা, সব কটা এখনো নিচে আছে দেখো। তার থেকে বড় কথা না, আজকে গাইস প্রচুর মাথা ব্যথা করছে, এর জন্য একটু ঘন কথা কম বলছি, ঠিক আছে? তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি বাইরের ওয়েদারটা, সাইড তো পুরো কালো হয়ে গেছে বন্ধুরা। দেখো এই সাইডে মেঘ চলে এসছে, ওপরটাও হালকা হালকা মেঘ আছে, এই সাইডটাও মেঘ এতক্ষণ ছিল না, বাট এখন অনেকটাই কালো কালো মেঘ আছে। আর এদিকে আমাদের সুন্দরী সুন্দরের আপডেটটা আমি তোমাদের দিয়ে দিই। সুন্দর তো সকালে একদমই অসুস্থ ছিল বন্ধুরা, এখন সুন্দর একটু হাঁটাচলা করছে, এখন হালকা হালকা একটু খাচ্ছে। আমি সুন্দরকে না হালকা একটু ভীমরাল খাইয়ে দিয়েছিলাম, আমি ভাবলাম যে ওর কোনো এক্সট্রা কোনো সমস্যা নেই। ওই দেখো সুন্দর এখনও বসে আছে চুপচাপ করে, দেখেছো দেখেছো সুন্দর কীভাবে বসে আছে। সকালে তো গাইস নড়তে পারছিল না, এরকম বাজে অবস্থা ছিল। তো এখন আপাতত ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।